শচীন টেন্ডুলকারের একশোটা ইন্টারন্যাশনাল সেঞ্চুরি রেকর্ড কিন্তু ভাঙতে চলেছে, কারণ বিরাট কোহলির পর ক্রিকেট ওয়ার্ল্ডে এমন একজন প্লেয়ার চলে এসছে না, যে কিন্তু শচীন টেন্ডুলকারের এই একশোটা ইন্টারন্যাশনাল সেঞ্চুরি রেকর্ড কিন্তু ভেঙে দেবে। আর এটা আমি বলছি না, এই প্লেয়ারটা যেভাবে খেলছে, যেভাবে একের পর এক সেঞ্চুরি বানাচ্ছে, যেভাবে রেকর্ডের পর রেকর্ড বানাচ্ছে, সে রেকর্ড আমাকে দিয়ে বলাতে বাধ্য করাচ্ছে সে কিন্তু তেন্ডুলকারের রেকর্ড ভেঙে দেবে। যদি বিরাট কোহলি রান মেশিন হয়ে থাকে তাহলে সে হচ্ছে সেঞ্চুরি মেশিন, একের পর এক সেঞ্চুরি বানিয়ে যাচ্ছে। সে যদি একবার ইন্ডিয়ান সিনিয়র টিমে ঠিকঠাকভাবে চান্স পেয়ে যায় না, তাহলে তেন্ডুলকারের রেকর্ডটা ভাঙতে আমার মনে হয় না তার বেশি দিন সময় লাগবে। মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, রাশিদ খানের মতো ইন্টারন্যাশনাল বলারের সামনে সে যেভাবে সেঞ্চুরি লাগাচ্ছে হাসতে হাসতে, মনে হচ্ছে সেঞ্চুরি করা তার কাছে কোনো ব্যাপারই না। আইপিএল দু হাজার পঁচিশ গুজরাট জায়ান্টসের সামনে পঁয়ত্রিশ বলে একশো এক run, under nineteen Asia cup দু হাজার পঁচিশ একশো একাত্তর রান, যার মধ্যে চোদ্দোটা ছয় আর নটা চার। রাইজিং স্টার এশিয়া কাপ দু হাজার পঁচিশ একশো চুয়াল্লিশ run, under nineteen youth one day একশো তেতাল্লিশ run, under nineteen youth test দু হাজার পঁচিশ একশো তেরো রান। মানে বুঝতে পারছো এতগুলো রেকর্ড সে অলরেডি বানিয়ে ফেলেছে। তার মানে তোমরা এতক্ষণ নিশ্চয়ই বুঝাই গেছো আমি কার কথা বলছি। হ্যাঁ, আমি সেই চোদ্দ বছরের ছেলে বৈভব সূর্যবংশীর কথাই বলছি। বিরাট কোহলি বাদ দিয়ে যদি কেউ তেন্ডুলকারের এই একশোটা ইন্টারন্যাশনাল সেঞ্চুরি রেকর্ড ভাঙতে পারে তাহলে কিন্তু সে হচ্ছে বৈভব সূর্যবংশী। কারণ সে এখনো পর্যন্ত ইন্ডিয়ান টিমে ঠিকঠাক ডেবিউ করতে পারেনি, তার মধ্যে এতগুলো রেকর্ড বানিয়ে ফেলেছে। আর যদি একবার ইন্ডিয়ান টিমে ঠিকঠাক জায়গা পেয়ে যায় তাহলে কি করবে তোমরা বুঝতে পারছো? এখনো তো তার পুরো কেরিয়ারই বাকি আছে, পুরো তার কেরিয়ারে কতগুলো সেঞ্চুরি সে বানাবে। তোমাদের কি মনে হচ্ছে বিরাট কোহলি বাদ দিয়ে বৈভব সূর্যবংশী কি তেন্ডুলকারের একশোটা ইন্টারন্যাশনাল সেঞ্চুরি রেকর্ড কি ভাঙতে পারবে বা তার ধারে কাছে যেতে পারবে? অবশ্যই কমেন্টে বলে দেবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, কারণ এরকম ইন্টারেস্টিং ভিডিও আমি আমার চ্যানেলে প্রত্যেক দিন আপলোড করে থাকি। তাহলে চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন আর ইন্টারেস্টিং ভিডিওর সাথে। তোমাদের মূল্যবান কমেন্ট কিন্তু অবশ্যই বলে যাবে যে বৈভব সূর্যবংশী এই কাজটা করতে পারবে কি পারবে না। চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।